হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে আপনার সেই গতকালের গতকালের রাতের ভিডিও। তো এই তো কেক আর হচ্ছে পুডিং বানিয়েছিল ভাগ্নেবু, তো খেতে অসম্ভব মজা হয়েছে। তো এটা হচ্ছে গতকাল সকাল থেকে শুরু করেছিলাম। আর গতকাল সকালে এগুলো হচ্ছে কত খানা খাওয়ার পর হচ্ছে প্লেট বাসনগুলো হয়েছিল, তো ভাবলাম যে এগুলো ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে সকালে নাস্তার জন্য কি নাস্তা বানাবো সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। এই তো এক চুলা আমি সুজির হালুয়া রান্না করব, আরেক চুলা হচ্ছে চা বসিয়ে দিলাম। তো সুজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর এভাবে ভালো করে ভেজে তারপরে গুঁড়া দুধ সাথে একটু ঘি চিনি দিয়ে লাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এই তোমার চাটাও বলক চলে আসলো। তো এই তোমার সুজির মধ্যে এখন দুধ চিনি সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এভাবে বাসায় ট্রাই করে দেখেন যে সুজির হালুয়াটা খেতে খুব খুব ভালো লাগে, সাথে গরম গরম পরোটা। আর গতকাল তো সারাদিন বৃষ্টি ছিল, তো কী অবস্থা সারাদিন বৃষ্টির দিনে কে কীরকমভাবে কাটিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তো কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে তো বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে, আর ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশে থাকতে। আর যারা ফেসবুকে আছেন তাদেরকে তো বলবো অবশ্যই ফেসবুকে ফলো করতে। এই তো ছেলেকে স্কুলে রেডি করার জন্য রেডি করিয়ে তার টিফিনটা ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। আর যেহেতু সকালে অনেক বৃষ্টি হচ্ছে, স্কুলে যেতে চাইছিল না, তা ভাবলাম জোর করে স্কুলে পাঠিয়ে দিলাম। তো ওরা রেডি হচ্ছে, তো রেডি হওয়ার পর এই তো চলে যাচ্ছে স্কুলে। তো বললাম যে সুন্দর মতো এক্সাইট করে চলে যেও স্কুলে। তো যাওয়ার পরে চলে আসলাম তো ঘরে, রান্নাঘরে কি রান্না করব। এই তো গুঁড়া মাছ, তো গুঁড়া মাছ বের করেছিলাম। আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম বৃষ্টির দিনে কি করব, তো মা ইলিশ মাছ নিয়ে আসলো, তো সেগুলোকে ভালো করে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বাসায় সবাই বলতেছে যে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তো আজকে আর এগুলো রান্না হবে না, সাথে খিচুড়ি আর গরু মাংস রান্না করো। তো আমি বললাম যে ঠিক আছে রান্না করব, সাথে এগুলো একটু রান্না করে নিই যে রাতের জন্য। তো বৃষ্টির দিন কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। আর বৃষ্টি হচ্ছে টিনের ঘরের শব্দটা আরও বেশি শুনতে ভালো লাগে। যাই হোক, এই ঝড়ের দিক দিয়ে যে দিক দিয়ে বন্যা হয়ে গিয়েছে, ঘূর্ণিঝড় রেমাল, তো যেখানে বন্যা হয়েছে সেখানকার মানুষগুলোর অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। তো ভাবলাম যে খিচুড়ির সাথে একটু শুটকি ভুনা করি, এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এই তো শুটকিটা ভুনা করার জন্য আমি শুটকিটাকে ভালো করে বেটে নিয়েছি, সব কিছুই বেটে নিয়েছি। এভাবে শুটকি ভুনা করলে খুব খেতে খুব ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার শুটকি ভুনাটা হয়ে গিয়েছে, আর শুটকিটা খেতে খিচুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো এগুলো আগেই রান্না করে ফেলেছিলাম, তারপরে দুপুরের দিক দিয়ে বললো যে সবাই খিচুড়ি খাবে আর গরুর মাংস। তো ভাবলাম যে ঠিক আছে এগুলো রাখি, এগুলো রাতের জন্য, আর দুপুরে খিচুড়ির জন্য রেডি করে অন্য কিছু। এই তো এই তো গরুর মাংস বসিয়ে দিলাম আর রেডি করছি সব কিছু ভালো করে। গরুর মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তার মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। আর গরুর মাংস তো সবাই রান্না করতে পারে, তো বলা সেরকম কিছুই নেই। তো ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পরে গরুর মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে আলু দিয়ে দিব। আলু দিয়ে ভালো করে একটু পাতলা করে ঝোল রাখবো আর ঝাল ঝাল করবো। আর এটি খিচুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তো ভাবলাম এখন গরুর মাংসটা দিয়ে দিই। তো গরুর মাংসটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিব। তো আরেক চুলা হচ্ছে মুগুর ডাল ভাজার জন্য বসিয়ে দিলাম। খিচুড়িতে মুগুর ডালটা না দিলে ভালো লাগে না, আর হচ্ছে চালতে থেকে ডালটা একটু বেশি দিলে ভালো লাগে। এই তো চাল নিয়ে নিয়েছি, সাথে মুগুর ডাল মসুর ডাল মিক্সড করে নিয়ে নিয়েছি। তো এই তো আমি এক পটের মতন দিয়ে দিলাম। তো এবার ভালো করে চালটা ধুয়ে ধুয়ে রাখবো, কিছুক্ষণ পরে খিচুড়িটা বসিয়ে দিব। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রান্না সেরে চলে আসলাম ঘরদোর গুছাতে, ফাঁক দিয়ে যাচ্ছি কিচেন রুমে, যে খিচুড়িটা লাড়াচাড়া দিচ্ছি, আবার চলে আসছি ঘরে, ঘরগুলো গুছাতে হবে। এই তো আরেক চুলা আমার গরুর মাংসটা বলক চলে আসলো। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিক দিয়ে এই তো গরম গরম পুরি নিয়ে আসলাম। পুরি সাথে হচ্ছে আরও নাস্তা নিয়ে আসলাম। তো বিস্কুট ঘরে শেষ হয়ে গিয়েছিলো, বিস্কুট নুডলস বাচ্চাদের জন্য, তো এগুলো নিয়ে আসলাম।
তো এগুলো আনার পর বিকেলে চা চা বানাতে হলো। তো চা সবাই একসাথে চা খাচ্ছি, বৃষ্টির দিনে বৃষ্টি পড়ছে আর চা খাচ্ছি আর সবাই মিলে আড্ডা দিচ্ছি। তো এই তো ঘরের মধ্যে সবাই বৃষ্টির দিন আর বাহিরে যেতে হয়নি সবাইকে, সবাই ঘরে বসে চা খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। তো এই তো নাতিটা খেলছে আর সাথে দুই ছোটো ছেলেটাও খেলতেছে। তো ওরা চাচা ভাতিজা খুব সুন্দর করে খেলছে, তো আমি ওদের একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। খুব দুষ্ট হয়েছে নাতিটা, অনেক অনেক দুষ্টুমি করে ছোট্ট চাচুর সাথে। তো বিকেলের দিকে আবার একটু ঘরগুলো এলোমেলো হয়েছে, যেহেতু সবাই ঘরে আছে এলোমেলো করে রাখছে বাচ্চারা। তো ভাবলাম যে আরেকটু গুছিয়ে নিই। এই তো গুছানো শেষ করে যতই গদ্দর গুছিয়ে রাখি না কেন বাচ্চাদের জন্য গদ্দরগুলো গুছিয়ে রাখতে পারি না, ওরা সব এলোমেলো করে দেয়। আর কাদের ঘরে দুষ্ট বাচ্চা আছে আছে তাদের অবশ্যই কমেন্টের বক্সে জানাবেন যে ঘরগুলো সব এলোমেলো করে রাখছে। তো সন্ধ্যার পর এগুলো বেসিংটা অনেক ময়লা হয়েছে, তো ভাবলাম যে বেসিংটা একটু পরিষ্কার করে নিই। আর যেখানে রান্না করি সেখানে বেসিংটা যদি ময়লা হয়ে থাকে তো রান্না করতে খুব ভালো লাগে না, তো আগেই পরিষ্কার করে নিই। সবসময় রান্না করার আগেই বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি। আর বেসিংটা পরিষ্কার করে থাকলে নিজের কাছে খুব ভালো লাগে। এই তো পরিষ্কার করে শেষ, তারপরে একটু বারান্দায় চলে আসলাম। তো এই তো বিকালের ওয়েদারটা খুব মেঘলা মেঘলা ছিল, দেখতে খুব ভালো লাগছিলো। আর হালকা বাতাস বইছে, সাথে বৃষ্টি। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।